Good morning everyone, নতুন একটা ব্লগে নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত। কীরকম আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন ঘড়িতে বাজে 11টা, আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, মানে ফেব্রুয়ারির 2 তারিখ। তো তোমাদেরকে আগের ব্লগে যেরকমটা বলেছি যে আজকে যেহেতু 12টার পরে লাগছে আর আমাদের জোগাড় করতে করতে 12টা হয়েই যায়, তো সেই কারণে কাকা আজকেই করছে পুজো। আর কালকে যদি করে কেউ, মানে সোমবার দিন যদি কেউ করে তাহলে সেটা না অনেক সকালে পড়ে, তো সেই কারণে কাকু আজকেই করছে। আর আমি অনেকটা লেট করে উঠেছি, আজকে উঠেছি 10টার সময়, তারপরে উঠেই স্নান টান করে ফ্রেশ হয়ে রেডি হলাম। শাড়ি পরিনি, শাড়ি পরার প্ল্যানিং ছিল, বাট এখন না ইচ্ছে হচ্ছে না, মানে ঘুরতে তো কোথাও যাব না, তো আর শরীরটাও ঠিক নেই, মানে দিচ্ছে না আর কি, নাক মুখ বন্ধ, কালকের ভ্লগে তোমাদেরকে বলেছি। তো যাই হোক, এর জন্য এই যে একটা কুর্তি পরে নিলাম, নতুনই কুর্তিটা একদম। তো এখন যাব কাকুর ওখানে, দেখি কি কি জোগাড় হলো না হলো। প্রত্যেকবার তো পুজোরটা আমি জোগাড় করি, কাকিমুনি কালকেও বলেছিল যে তুই এসে জোগাড় করবি, কিন্তু আমি সকালে একবার গেছিলাম, তখন দেখলাম যে কাকিমুনি টুকটাক টুকটাক করছে। তো এখন গিয়ে দেখি কতটা করেছে, বাকিটা আমি গিয়ে করে দেবো আর কি। তো চলো এখন ওখানে যাই, আর সারাদিন কী কী করি না করি সেই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে দিনটাকে এখান থেকে স্টার্ট করা যাক, আর ব্লগটাকেও এন্ড পর্যন্ত দেখতে থাকো।
তো দেখো আমি কোষাকষি, শঙ্খ এই সমস্ত কিছু নিয়ে এখন বাড়ির ভেতরে যাচ্ছি। আর কালকে তো তোমাদেরকে এন্ডে আর দেখানোই হয়নি যে ডেকোরেশন কীরকম হলো না হলো, তো সেই সবটাই আজকের ভ্লগে তোমরা দেখতে পাবে। তো এদিকে দেখো ওই যে ডেকোরেশন আমাদের হালকা পাতলা দেখা যাচ্ছে, পরে আরো ভালো করে দেখিয়ে দেবো তোমাদেরকে। তো কাকিমণি দেখলাম ঠাকুর বসিয়েছে, চারণবাতি সাজিয়েছে, তারপরে ঘটও সাজিয়ে বসানো হয়ে গেছে কাকিমণির। তো আমি এখানে কোষাকষিটা রেখে, তো পাশের উঠোন আমার আরেক কাকুর, তো সেই কাকুর উঠোনে রান্নাবাড়ি প্রত্যেকবার হয়, এবারও তাই হচ্ছে। তো দেখো এখানে রান্নাবাড়ির সমস্ত জোগাড়পাতি হয়ে গেছে। আর মা অনেক সকাল থেকে এখানে, মানে 9টা থেকে মা এখানে, কারণ আমার ওই বাড়ি থেকে এক কাকু এসেছে, এই কাকু আর কি রান্না করছে। তো এই কাকু রান্না টান্না করে আবার চলে যাবে। আর আমি ওই উঠোনে গেছি বলে কাকা আবার আমাকে ডাকলো যে তুই এসে তাড়াতাড়ি করে তোর কাজগুলো কর। আর এই হচ্ছে ঠাকুর।
তো এই যে এখন আমার কাজ বাকি আছে, তো এইগুলো আমি এখন কাটবো। আর
দেখো এটা অনেকক্ষণ পরের ভিডিও, আমার সমস্ত জোগাড়পাতি করা কমপ্লিট। লাস্টের দিকে না পিসিমণি আর কি এসেছিলো, তো পিসিমণিও আমার হাতে হাতে একটুখানি করেছে। আর আমি কয়েকটা ভিডিও করতে না করতে একদম পুরোহিত চলে এসছে। আর পুরোহিতের কথা আর কি বলবো, সব কিন্তু ওখানে রেডি করা, জোগাড় করা, সমস্ত কিছু করা। তাও দেখো বলছে এটা ওখানে দিয়ে দাও, ওটা এখান থেকে এনে দাও, সব কিন্তু হাতের কাছে। তবুও কেন কি সেদিন আর কি ডিমান্ড থাকে পুরোহিতের, বুঝতেই পারছো। আর তবুও কিন্তু পুরোহিতটা না আমাদের বাড়িরই পুরোহিত, মানে আমাদের ওই বাড়িতে যে লক্ষ্মী পুজো হয়, এই বাড়িতে সরস্বতী পুজো হয়, যাই পুজো হোক না কেন আমাদের বাড়িতে ওনাকেই ডাকা হয়। তবুও এই লক্ষ্মী পুজো আর সরস্বতী পুজোর দিন এসে এরকম করে, মানে এসে কি যে বিড়বিড় করে মন্ত্র পড়লো, 2 সেকেন্ডে পুজো শেষ, যজ্ঞ ধরিয়ে দিল, অঞ্জলি দিয়ে দাও, ব্যাস পুজো শেষ। এরকমভাবে আর কি পুজো হুড়মুড়িয়ে শেষ হয়ে গেল। তো যাই হোক কি আর বলবো। তো দেখো পুজো টুজো শেষ, এখন যজ্ঞ হচ্ছে, এরপরে আর কি অঞ্জলি হবে, তাহলে পুজো একদম শেষ। মানে যত দিন বা যতক্ষণ না প্রিপারেশনের টাইম লাগে, তার থেকে বোধহয় 2 সেকেন্ডও টাইম লাগে না পুজো শেষ হয়ে যেত। সত্যি কথা বলতে আমার এই পুজোটা একদমই পছন্দ হয়নি সেদিনকার। তো আমি কাকুকেও পরে বলেছিলাম যে এসে কি পুজো করলো, 2 সেকেন্ডে পুজো শেষ। তো দেখো এখানে কাকুর বেশ ভালো স্টুডেন্টই উপস্থিত ছিল। আবার অনেকের এরকমও ব্যাপার ছিল যে না আজকে এখানে অঞ্জলি দেবো না, কাল স্কুলে অঞ্জলি দেবো, যেহেতু নেক্সট ডে আর কি স্কুলগুলোতে পুজো হবে তাই। তো এখানে কি বেশ একটা নিয়ে হাসাহাসি হচ্ছিলো, তো আমিও হাসছিলাম। আর জানো তো ওই বাড়ি থেকে না বুনুরাও ভেবেছিল যে এখানে এসে আর কি কাকার এখানে অঞ্জলি দেবে, তো ওদের বেরোতে বেরোতে এতটাই লেট হয়ে গেছে, মানে পুজো কিন্তু হয়েছে তখন 12:30 বাজে, তো ওদের আর কি বাড়িতে শাড়ি পরে সাজুগুজু করতে করতে লেট হয়ে গেছে, আর এসে ওরা অঞ্জলিটা ধরতেই পারেনি। আর পুজো তো তাড়াহুড়ো করে হয়েছে তোমাদেরকে বললামই। তো জানো তো পরে কাকাও বলছিল যে হ্যাঁ সত্যি কি যে পুজো করলো, এসে হড়বড় হড়বড় করেই সমস্ত শেষ। না এরকম বলছি না যে সারা দিন ধরে আমাদের পুজোটাই করতো তবে ভালো হতো, তবুও পুজোর একটা ব্যাপার আছে না যে মন থেকে একটু ধীরে সুস্থে পুজো করলে পুজোটা দেখতেও বেশ ভালো লাগে আর পুজোটাকে মানে enjoy করা যায়। তো এটা এখানে সেরকম কিছুই হয়নি, উনি এসে ওই তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে করতেই সমস্ত পুজো শেষ হয়ে গেল।
জয় জয় দেবী,
জয় জয় দেবী, জয় জয় দেবী, চরাচর সারে, উচ্চ শোভিত, মুক্তাহারে,
জয় জয় দেবী, চরাচর সারে, উচ্চ যুগ শোভিত, মুক্তাহারে, রঞ্জিত, পুস্তক হস্তে, ভগবতী ভারতী, দেবী নমস্তুতে, বিদ্যা, কণ্ঠলা, যাবৎ বাসি তাবৎ থাক, চলেছি যখন তার পথে কোনো তার ঠিকানা, এই পথ সুগম হোক, এই মোর প্রার্থনা।
ভগবতী ভারতী, দেবী নমস্তুতে, বিদ্যা, যাবৎ বাসি তাবৎ থাক। চলেছি যখন নেহার পথে যে কোনো তার ঠিকানা। এই পথ সুগম হোক, এই মোর প্রার্থনা।
আস্তে আস্তে উঠো, আমি সবাই যজ্ঞের টিপ দেবো। হ্যাঁ।
তো অঞ্জলি দেওয়া কমপ্লিট, এখন যজ্ঞের ফোঁটা দেবে সবাইকে। আর এখানে অনেকজনই ছিল, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। আর দেখো এতক্ষণ ধরে জোগাড়পাতি করলাম, আর মণ্ডপটা ফুল দিয়ে ফুল দিয়ে এখন কি হলো। তো এই দেখো অনেকজন স্টুডেন্ট এসেছিলো, স্টুডেন্টের ভাই বোন সমস্ত সবাই ছিল আর কি। তো এখন এক এক করে আগে সবাইকে যজ্ঞের ফোঁটা দিক।
2 ঘন্টা থেকে পুজোর জোগাড়, 2 মিনিটে পুজো শেষ। কি জানি আইসে নমো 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 করলো, অঞ্জলি দাও অঞ্জলি দাও, শেষ পূজা। আমি কিছু না ভিডিও করতে পারলাম না কিছু করতে পারলাম। তো যাই হোক, মোবাইলটা এক জায়গায় ব্যাকা করে রেখেছিলাম, জানি না কতটা কি ফুটেজ এসছে। আর ওই বাড়ি থেকে তো এখনও কেউ এসে পৌঁছায়নি, ওই বুনুদের সবার আসার কথা। ওরা বেরিয়েছে, আমাকে ফোন করলো, বাট এতক্ষণে পুরোহিতের পুজো করে চলে যাওয়া শেষ। যাই হোক, লক্ষ্মী পুজো সরস্বতী পুজোতে এরকমই হয়, কিছু বলার নেই। তো চলো এখন আবার ওখানে যাবো, একটু ঘরে এসেছিলাম আর কি।
তো পুজোর পরে এটা হচ্ছে ফার্স্ট ব্যাচ প্রসাদ খাওয়ার। আর তার আগেই কিন্তু আমাদের খিচুড়ি লাবড়া এক কড়াই করে অলরেডি নেমে গেছে, এখন আরও এক কড়াই বসছে। তো এখানে দেখো পিসিমণি ওই চাল কলাটা মাখছিল, আর পাশে দুটো বুনু ফল থেকে ফুলগুলো আলাদা করছিল, ওই অঞ্জলি দেওয়ার সময় পড়েছে। আর এখানে দেখো খিচুড়ি লাবড়া সব এক বালতি করে আনাও হয়ে গেছে এখানে। আর এক ব্যাচ কিন্তু অলরেডি উঠেও গেছে, এটা হচ্ছে সেকেন্ড ব্যাচ। বুনুরা এখন সবে এসেছে, এসে তো ওরা আর অঞ্জলি দিতে পারেনি, তো এসে প্রসাদ নিতে বসে গেছে। এটা অনেকক্ষণ পরে সন্ধ্যের দিকের ভিডিও। তো মাঝখানে অনেকগুলো ব্যাচ বসে উঠে গেছে, দুজন বুনু ছিল আর সাথে আমি পরিবেশন করেছি মাঝখানে। আর তারপরে না রাত্রি 9টা 9:30 পর্যন্ত একে এক করে প্রসাদ খেতে এসছে, তখন আমি একাই দিয়েছি, ওরা তো ছিল না। তা এখানে ওরা একটুখানি নাচানাচি মজা করছিল।
তো সেদিন আর ভিডিওটাকে এন্ড করা হয়নি, আমি লাস্টের দিকে একটুখানি ওই একজন একজন করে পরিবেশন করতে ব্যস্ত আর ক্লান্ত হয়ে গেছিলাম। এটা হচ্ছে নেক্সট ডে এর ফটো। নেক্সট ডে আমি একটুখানি শাড়ি পরেছিলাম আর একটুখানি ঘুরতেও গেছিলাম। আর পরের দিন কাকুর ওখানে একটুখানি খাওয়া দাওয়ার ব্যবস্থাও ছিল। তো এখানে দেখো মা রান্নাবাড়ি করছে, ওই খাওয়া দাওয়ারই। আমরা যারা পরিবেশন করেছি আর কয়েকজন রিলেটিভ ছিল তাদেরই। তো আমি তো খুব একটা থাকতে পারিনি, তাই ওই একটা ফুটেজই নিতে পেরেছি। তো আমাকে কীরকম লাগছে নেক্সট ডে শাড়ি পরে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গেছিলাম আশেপাশের স্কুলগুলোতে যেহেতু পরের দিন পুজো হয়েছে, তো তাই শাড়ি পরে একটু এদিক ওদিক ঘুরছিলাম। আর এটা হচ্ছে আমি যে হাই স্কুলে পড়তাম সেই হাই স্কুলে আর কি পুজোর ফটো। তো যাই হোক, এই সরস্বতী পুজোর ব্লগটাকে এখানেই এন্ড করছি। কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।